একটা ভিডিওতে যখন ভয়েস দেই তো তার দেওয়ার আগে আমি একটু বসি বা ভাবি বা কাজ করতে করতেও মনে মনে একটা চিন্তা করি যে এই ভয়েসটা দিব আর এই বিষয় বস্তুটা নিয়ে একটু কথা বলবো। আর বিশ্বাস করেন ভাই, যখন ভয়েস দিতে আমি মনে মনে কিন্তু অনেকবার সেটাকে ভাবি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বলি যে এভাবে বললে হয়তো বা ভালো লাগবে, এই জায়গাটা হয়তো বা স্কিপ করতে পারি বা এই জায়গাটা কিছু অ্যাড করতে পারি, এভাবে অনেক কথা বলি। বাট বিশ্বাস করেন বিশ্বাস করেন ভাই, আমি যখন ভয়েস দিতে বসি আমার আগা মাথা লেঞ্জা ঠ্যাং পা কিচ্ছু মন থাকে না যে আমি এখানে কি ভয়েস দেব। তো আপনারাও কি সেরকম হয় কিনা আমাকে জানাবেন। তো আজকে আমি এখানে বসছিলাম যে ক্রিম আপার বিষয়বস্তুটা নিয়ে একটু কথা বলবো, কিন্তু কি বলবো বুঝেই পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না। আমি এত এতবার হচ্ছে কথা বলছি, মানে আমার একটা আমি পোস্ট করছিলাম, সেই পোস্টটাতে প্রায় অনেকগুলা ইন ইনবক্সে আমার অনেকগুলা মেসেজ আসছে যে কেন এটা এটা। তো আসলে আমার কাছে মনে হয় যে আপনারা যদি ইনবক্স না করে আমাকে কমেন্টে বলেন না যে আমার ভিডিওটার ভিউ ভালো হয়, পোস্টটার ভিউ ভালো হয়, বাট আমার কিছু মোটামুটি ইনকামও হইতে পারতো। বাট যদিও আমার মনিটাইজেশন অন হয় নাই, তারপরেও তো ভিউ ভালো হইতো, আমার পোস্ট বা আমার পেজটা একটু হলেও রিচ হইতো। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি ক্রিম আপার বিষয়টা নিয়ে যেহেতু এখন কোনো কিছু মনেই পড়তেছে না, কীভাবে কথা বলবো সেগুলো যেহেতু গুছিয়ে বলতেই পারতেছি না, আর কি কি বলবো সব কিছু আমি খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিলাম। ভাবছিলাম যে এটা বললে হয়তো বা আমার ভিডিওটার মধ্যে খুব খুব ভালো একটা রিচ হবে, বা আমি কথাগুলো আসলে মন থেকেই বলতে চাচ্ছিলাম, বাট এখন এলোমেলো হয়ে গেছে, আগাগোড়া মাথা কিচ্ছু খুঁজে পাইতেছি না যে কোন থেকে কোথা থেকে শুরু করলে ভালো হবে বা কোথা থেকে শুরু করা যায়। তো এগুলা যেহেতু কিছু বলতেই পারতেছি না, তো যাই এটা নিয়ে কথা বলতেছিলাম সেটাই বলি। আমার এই যে আপনারা আমি ভিডিও পোস্ট করি, ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, তারপরে ছোট ছোট কিছু কথা লিখে পোস্ট করি, তো এই কথাগুলো আপনারা যে আমাকে ইনবক্সে এসে মেসেজ দেন, এটা না দিয়ে রে ভাই প্লিজ আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, বাট আমার ভিডিওটা একটু ভিউ হোক। আপনারা সবাই হচ্ছে আমাকে হাই হ্যালো হচ্ছে ইনবক্সে লিখতে থাকেন, ভাই হাই হ্যালোগুলো আমাকে কমেন্টে করেন, ঠিক আছে? আপনাকেও মানুষ দেখুক, আমাকেও দেখুক, আপনিও পরিচিতি লাভ করেন, আমিও পরিচিতি লাভ করি, তো দুইজনে একসাথে চলে যায় না ফর ইউতে। তো এইটাই হচ্ছে একটু ইয়ে। আর আর আপনারা একদম প্রত্যেকে আমার ইনবক্সে এত এত মানুষ নক করছে বা এত এত ভাইয়া আপু সবাই নক করে, আমার মনে হয় যদি সবাই মিলে আমার ভিডিওতে প্রতিনিয়ত হচ্ছে প্রতিদিনই মানে দশ পনেরো জন হচ্ছে নক করতে থাকে। সো আমার মনে হয় যদি আপনারা এখানে সময় না নষ্ট করে আপনারা যদি আমার ভিডিওর মধ্যে একটু সময় দেন, আমার উপকার হয়, আপনাদেরও উপকার হয়, বুঝলেন? তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি কিছু বলতে পারতেছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, ইনবক্স না। ইনবক্সে যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই করবেন, আর প্রয়োজন ছাড়া ইনবক্সে কখনোই কাউকে নক দেওয়া উচিত না, আমি যেটা মনে করি আর কি।
তো আপনাদের যদি অবশ্যই আমার, আমি তেমন কোনো ভালো কাজও জানি না, আর কাউকে কোনো হেল্প করতে পারবো কিনা সেটাও জানি না, বা আমি সেই পরিমাণ কিছু জানি কিনা, তারপরেও যদি মনে হয় যে না আমি আর কাছ থেকে এই জিনিসটা আপনার জানলে উপকার হবে, তখন হয়তো বা আমাকে ইনবক্সে নক দিতে পারেন, বাট অযথা আমাকে নক দিবেন না, আর আপনারও সেখানে সময় নষ্ট করবেন না। বাট কমেন্টে করতে পারেন, কমেন্ট করলে পরে দেখা যাবে যে আপনিও খুব পরিচিতি পেয়ে গেছেন। এখানে দেখা যায় যে একটা ভিডিওতে কিন্তু শুধু একজনই কমেন্ট করে না, অনেক অনেক মানুষ কমেন্ট করে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।